টাকলু টাকলু, তোমাকে দেখে কি মনে হচ্ছে বলো তো? বালা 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 শয়তান কা সালা।
বলা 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 শয়তান কা সালা।
তুই কেমন হচ্ছিস? হ্যাঁ, ওই ওই খমচে খমচে। হামি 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 হামি। Hello everyone, welcome back to my channel, welcome back to new blog. Bani Kapoor চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেন my another ভিডিওতে। দেন আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে চা খেয়েছি অবশ্যই, তারপরে স্নান টান করে এসে আমরা এখন যাচ্ছি মার্জনা হতে। এবার তোমরা যারা জানো না তাদের জন্য বলছি, মার্জনা বলতে এতদিন আমরা তেল হলুদ ছাড়া খেয়েছি, কালকে তো অতি অবশ্যই তেল হলুদ খেয়েছি, তোমরা দেখেছো। তো আজকে মার্জনা হওয়ার পর আমরা মাছ খেতে পারবো, কিন্তু মাছ এখন খেতে পারবো না। ওই আঁশ পোড়া হয়, ওই সন্ধেবেলার দিকে আঁশ পোড়া হয়, তারপরে কিন্তু মাছ ওই আঁশ পোড়া হওয়ার পর কিন্তু মাছটা খেতে পারবো। মানে ওই আঁশ পোড়ার পর ওদের ঘরে ওদের ছেলে টেলে মাছ খাবে, তারপর আমরা মাছ খেতে পারবো। এর মানে নিয়ম আছে আমাদের এখানে। তো এখন যাবো মার্জনা হতে, মানে শুদ্ধ হতে, ঘি মধু আর তুলসী পাতা খেয়ে আমরা শুদ্ধ হবো। আর চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করবো। আর দেন আমাকে কাজে যেতে হবে, তাই পুরো রেডি হয়ে পড়েছি, ওখানে মার্জনা হবো, তারপর কাজে বেরিয়ে যাবো। তো আমাদের ঘরে একটা প্রবলেম হয়েছে, তোমাদের সবই আমি জানাবো, বাট এখন জানানোর ঠিক সময় আসেনি, তোমাদের সঙ্গে পরে ভিডিওটা শেয়ার করবো। তো দেখতে থাকো, আমি এখন যাই মার্জনা হয়ে আসি। লাগবে তো পয়সা নিয়ে আসো, তুমি একটা 5 টাকা বা 10 টাকা নিয়ে আসো।
দে দিতে পার দে দে দে।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি মার্জনা হতে, আর মা পয়সা নিয়ে আসছে, কারণ ওখানে নমস্কার করবো। তা 5 টাকা 10 টাকা এটা দেওয়া ডিজার্ভ করি আমরা। আচ্ছা তুমি নাও, 5 টাকাও জুটলো না গো, তুমি 4 টাকা দিয়ে এলে।
2 টাকা আমার
4 টাকা নিয়ে যাচ্ছে আমার মার্জনা হতে। তো চলো মার্জনা হয়ে মার্জনা হয়ে গেছে, চলো। কি আছে রে? তো চলো তো চলো চলো, আমি বলছি আমার মাথায় এগুলো না কি বেরাচ্ছে বলো তো, কালো কালো তিল বেরাচ্ছে, জলের সঙ্গে কালো কালো তিল দিচ্ছিল, একটু দিচ্ছিল, সেগুলো গোটা মাথা থেকে বেরাচ্ছে। এখন হয়ে গেছে মার্জনা, এবার কাজে যাবো। টিং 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 লেলো, তুই গেছিলি কেন? তোর তো মার্জনা হবি না, কিছুই হবি না, তুই যাবি কেন? চলো। বরফির মুখটা দেখো পুরো শুকিয়ে যায়। ও বরফু, ও বরফু, ও বাবারে, একটু হওয়ার কথা। তো মার্জনা হয়ে এসছে, এখানে কি খাবো, মানে আমাকে যেহেতু এখন কাজে যেতে হবে, আজকে মা বাড়িতে ভাত টাত কিছুই করেনি, তো আমি খালি পেটে যাবো না। ভেতরে বা প্যাটিস ট্যাটিস আছে, বার্গার আছে, প্যাটিস আছে, বাট ওইগুলো আর খাওয়ার ইচ্ছে নেই, আমি নর্মালি কেক খেয়েই যাচ্ছি।
কি খাইছি? আমার বার্থডে কেক। মিয়ামরের কেকের জবাব নেই রে। বরফি জোর খিদে পেয়েছে, মা মুড়ি জল করে খাওয়াচ্ছে বরফিকে। মুড়ি জল খাচ্ছে আমাদের বরফি। দেখো দেখো, আরে বাবা লে, মুড়ি জল খাচ্ছে রে। তো হয়ে গেছে, এখন জাস্ট বেরিয়ে পড়েছি, এই যে কাজে যাচ্ছি। আমি বেরিয়ে গেলাম না
খেতে আসবি না?
খেতে? না মনে
তাই দিদির হয়ে যাবি নি?
দেখছি দিদির ঘরে কী করে যাবো, তাকে তো রান্না বান্না কিছু করেনি, বেকার গিয়ে আমার কী লাভ। দেখছি তাও। উফ, কি রোদ রে বাবা, প্রচণ্ড রোদ। অ্যাকচুয়ালি কাজ করাটা আমার কাছে ডিফিকাল্ট না, আমার মেনলি ডিফিকাল্ট হলো যাওয়া আসা, সব থেকে বড় ডিফিকাল্ট। কারণ আমি এই টোটো পাওয়া না পাওয়াটা বিশাল ব্যাপার একটা। এই একটা টোটো দাঁড়িয়েছে, অনেক দূর থেকে সিগন্যাল দিয়েছি আমি। দাঁড়াও, আমি আর দৌড়াতে পারছি না। এন্ড my good luck, দাঁড়াতে হয়নি, টোটো পেয়ে গেছি। দোকানে চলে এসেছি। দেখো আমাদের দোকানে কাজ হয়েছে, দেখো কত সুন্দর লাগছে না, ওইখানে ব্যাকগ্রাউন্ডটা কাজ হয়েছে। যাই হোক, তো দোকানে এসেছি, ভালো লাগছে না। জেরক্স পাশেরটা আমাদের দোকানটাকে কেন জেরক্স দোকান মনে হয় ভাই, এটা ফোনের দোকান, 9টা জেরক্স দোকান। ভালো লাগছে না, কিছু খেয়ে আসিনি, কেক খেয়ে এসেছিলাম, আর কিছু খাওয়া হয়নি, খিদেও পাচ্ছি না সেরকম। দেখা যাক দুপুরে কী খেয়ে। আজ একটু মেজদির বাড়ি যাবো বলছি, দেখা যাক দুপুরবেলা যাবো কি যাবো না, কারণ দোকানে তো দাদাটা নেই, তো দেখা যাক। যাই হোক, এখন দেখো চলে তো এসেছি, লাইনে একজন আছে কথা বলছে। তো মেন আমি এখন চলে এসেছি, এবার লোলোকে নিব, লোলোকে নিয়ে যাব বাড়ি। বাবা এসেছিলো, বাট তখন লোলোর টিউশন ছুটি হয়নি বলে, তাই মেনলি আমি এখন নিয়ে যাবো ওকে। আর মাও আসছে ওই দিক দিয়ে, আমিও যাচ্ছি এই দিক দিয়ে। এবার লোলোকে আনতে ঢুকবে কে, সেটা হলো আমার মাম্মি, আমি তো ঢুকবো না। এ দেখো মা ওই দিক দিয়ে আসছে, হেলতে দুলতে আসছে, ঠিক আছে। তো চলো আগে লোলোকে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। দেখতে থাকো, স্কিপ করো না, পুরোটা দেখো। আর কি বলবো, বলার মতন কিছু নেই। আর তুমি যাও, আনতে যাও, যাও, কেন তুমি যাও। হ্যাঁ দেখেছো দেখেছো, নাতনিকে আনতে এসে সে বসে পড়ছে এখানে। কেন পানটা নাও। কতক্ষণ থেকে ছুটি হয়ে গেছে? কতক্ষণ থেকে ছুটি হয়েছে? অনেকক্ষণ। ও আয়, আয় আয় আয়। এই যে দেখো লোলোকে নিয়ে নিয়েছি। আর আজকে লোলোদের এখানে যাই হোক একটু লাইট আছে, কোনো প্রবলেমও হচ্ছে না। ওকে নিয়ে এবার যাচ্ছি। এই কাদা আছে বাবা, দেখে এই দেখ এখানে গোটা কাদা। চলো লোলোকে নিয়ে নিয়েছি, আর মাম্মি ওখানে দাঁড়িয়ে। আয় দেখি এখানে কি বলতো লোলোদের এই যে রাস্তাটার মাঝখানে এখানে একটা পুকুর, এইখানে একটা পুকুর, এই যে রাস্তাটার মাঝখানে ওকে মানে ভয় লাগে, লোলো যখন যাওয়া আসা করে না ভয় লাগে জায়গাটা, রাস্তাটা মেরে। চল চলে এসছি আমরা। টিঙ্গি টিঙ্গি টিঙ্গি, মোটো মোটো, how are you মোটো। চলো, তুমি এরকম মুখে সর্ষে চাপিয়ে রাখো কেন গো?
নাক চুলকাচ্ছে।
নাক চুলকাচ্ছে, নটা চুলকাচ্ছে। বলবো তোমাদের, ঘর থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে গিয়ে কি খেলাম দুপুরবেলা? না হ্যাঁ বেরিয়ে গেছিলাম, তারপরে দই চিড়া খেয়েছিলাম, তারপর তার কিছু খাইনি। আমার গ্যাস হয়ে গেছে, তার গ্যাসের থেকে বড় কথা অ্যাসিড হয়ে গেছে, তারপর খিদেও পেয়েছিল, সন্ধ্যেবেলা চা বিস্কুট খেয়েছিলাম। এই দেখেছো ভাই, এই ছেলেটা এত চিৎকার করে কেন বলো তো? কেমন ঝৌড়ে দেখেছো, একটা কথা বলতেও দিবে না তো, অসভ্য একটা। দেখো দেখো কেমন মুখরা কেমন হচ্ছে, দেখো মুখরা একটা। চুপ করবে, ঠাস করবে, গালপেট ফাটিয়ে দিব উঠবি। দেখেছো বাবা, সাংঘাতিক ছেলে, কেমন করছে দেখো, অসভ্য একটা। তো সন্ধ্যেবেলা চা খেয়েছিলাম আর বিস্কিট খেয়েছিলাম, একটু অ্যাসিড হয়ে গেছে। এবার আসছি দেখছি ওদের ঘরে খাওয়াও শুরু হয়ে গেছে, 8:30টার দিক থেকে খাওয়া শুরু হয়ে গেছে। অবশ্য বাইরে থেকে লোক টোক আসবে তো, তাই খাওয়া শুরু করে দিয়েছে। আমরা গেলে ওই 9টা 9:30টার দিক করেই, 9টার দিক করেই যাবো। দেখো জাস্ট বেরিয়ে পড়েছি, সেরকম বেরিয়ে কাজে গেছিলাম যে ড্রেস পরে সেই ড্রেস পরেই এসেছি, মানে সেই ড্রেস পরেই আছি, আর এক্সট্রাভাবে কোনো সাজুগুজু নেই। এবার শ্রাদ্ধ বাড়িতে কে সাজুগুজু করে যাবে নাকি? জাস্ট মুখটা ধুয়ে নিয়েছি আর চুলটা তুলে নিয়েছি, আর একটা পেরেক নিয়ে নিচ্ছি, কারণ তোমরা যারা দেখছো আমার ভিডিও কন্টিনিউ তারা দেখতেই পাচ্ছ আমি এই মাথায় পেরেক পুঁতেই আমি কাজে যাই, এই কাজে বলছি যাই ওখানে, তো পেরেকটা পুঁতে নিয়েছি। তো চলো লোলো এলেই বেরিয়ে যাবো। এখানে আমাদের পাপুদারা চলে এসছে। পাপুদারা ব্লগে নিচ্ছি, কোনো অসুবিধা নেই?
ঠিক আছে, ঠিক আছে।
No problem. এই যে এখানে রান্না বান্না সব পড়ে আছে, সরি আছে এখানে, খাওয়া দাওয়া হবে। এই তো এই তো এই তো বাবা ডাকছে। আর কি রে, হ্যাঁ এনার দিদা মারা গেছে, খেতে এসছি। সে পাশে পালিয়ে চল, কোণে কোণে পালিয়ে চল, পালিয়ে চল। বস এখানে বস তুই, দিদা বসে যাবে তোর পাশে। ও মা এ পাশে আসো, এই বাবা বসবে এ পাশে, বাবার জন্য এ পাশে রাখি জায়গা। আচ্ছা ঠিক আছে।
বাবা আসছে আসছে, আর পাপা। তো আমরা এখন খেতে বসে পড়েছি, শ্রাদ্ধ বাড়ি ভিডিও করছি। এখানে আমি জিজ্ঞাসা করে নিয়েছি, কোনো প্রবলেম নেই তো?
জানো এখানে মাটন টাটন হয় না,
হ্যাঁ, এখানে মাটন হয় না, only fish, not mutton. Egg mutton no allow, egg mutton no allow, egg mutton chicken no allow, only fish, ডাল, চপ, পাঁপড়, দই, মিষ্টি, এইগুলোই অ্যালাউ আছে।
বা chicken কোনো মিট হবে না। तुम सब देखते रहो क्या क्या खाना हुआ है।
এসছে, অল্প একটু লবণ নিয়ে নিই আমরা। আমি একটু লবণ, এই যে একে একটু তুই লবণ খাস তো? লবণ দেবো, ঠিক আছে। চপে আলু ভাজা পড়ে গেছে আর চপ পড়ে গেছে, আলু ভাজা চপ। এখানে যে উচ্ছে আলু ভাজা, আর এখানে কুমড়োর চপ।
কল্যাণ দিয়ে দিচ্ছি।
এই যে শাক পড়েছে, শাকটা অসাধারণ হয়েছে। মাছের মাথা দিয়ে করেছে শাকটা, মাছের মাথা বড়ি, বেশ সুন্দর হয়েছে। তাও আমি সাইড করে দিচ্ছি, কারণ আমি শাক লাভার না। এখানে ফুলকপি আলু তরকারি দিয়েছে। সব কিছু মাখিয়ে এইভাবে অসাধারণ। সত্যি কথা বলতে না বলে পারলাম না, এই তরকারিগুলো আমার কাছে এখন অমৃত লাগছে, কারণ এতদিন খেতে পাইনি তো, তেল ছাড়া খেয়েছি, অনেক মাছ টাছ খেতে পাইনি, এখন পুরো অমৃত লাগছে। ফুলকপি নিবি না? দুটো আলু দাও। এখানে দিয়েছে ইলিশ, ইলিশ আমি খেতে পাইনি, মাকে দিয়ে দিয়েছে। কচুর কাঁটা। তারপরে এখানে কাতলা মাছ পড়েছে বড় সাইজে, খুবই ফ্রেশ মাছটা দেখো, খুবই ফ্রেশ। কাঁটা দেখো, এই কাঁটা বেছে খেতেই তো আমার কষ্ট, নাহলে মাছের লাভার আমি, কিন্তু কাঁটা বেছে খেতে পারি না। শেষ পাতে দই আর পাঁপড়, অসাধারণ খাবার। হয়ে গেল, সে পালিয়ে যাচ্ছে। সবার খাবার শেষ, আমার মা এখনও খাচ্ছে। থালা নিয়ে ঘর চালিয়ে মা এখনো খাচ্ছে। সবাই উঠে গেছে, আমার মা এখনো সে খাচ্ছে। একদম ফ্যান নেই, সেখানেই বাতাস হচ্ছে। এই দেখো, আমি এই মিষ্টির রসটাকে পুরো চিপড়ে দিলাম, কারণ মিষ্টিটা কেমন স্মেল দিচ্ছে, আমি খেতে পারছি না এটা মিষ্টি। এই যে তারা আসছে খেয়ে দে। আমার বাবা ততদূর চলে গেল, আর আমি এখানে এখন একটু হাত নিয়ে ঘর যাচ্ছি।
তো এখন যাই হোক আমরা খেয়ে দিয়ে এসেছি। আসার সময় একটা ইনসিডেন্ট হয়েছে, সেটাই তোমাদের বলবো। আমি নর্মালি ভিডিও করি, ব্লগ করি, তোমরা সবাই জানো। আর এটা আমি গর্ব সহকারে বলছি যে হ্যাঁ আমি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকি, আমি ব্লগ করি, রিলস করি, সবই করি, ঠিক আছে। কিন্তু তার থেকে বড় কথা হলো ভাই, তোদের যোগ্যতা আছে রিলস করার বা ব্লগ করার যোগ্যতা আছে? আর থাকিস তো তোরা মূর্খ পাঁঠা, বস্তি বাড়িতে তো থাকিস, কোনো তো যোগ্যতা নেই। এখানেই দেখা হয় হ্যালো গাইস হ্যালো গাইস মারাতে চলে আসিস, তোদের তো কোনো যোগ্যতা নেই করার তো যোগ্যতা হবে না, কোনোদিন অকাতই হবে না, যোগ্যতা তো দূরের কথা, তোদের অকাত না, তোদের অকাত এইখানে আছে, এইখানে, এই যে দেখতে পাচ্ছিস পাটা, এসে একবার চেঁটে যাবি, এসে একবার চেঁটে যাবি, বুঝতে পারলি? তোদের যোগ্যতা এটাই। আর যেখানে যে মারিস না হ্যালো গাইস, অ্যাকচুয়ালি যারা জানো তাদের বলছি, খেয়ে এলাম, আমাদেরই পাড়ার ছেলে, আমি নাম নিচ্ছি না, তা ওর তো শুয়োরদের নাম নিয়ে আমার লাভ নেই, বুঝতে পারছো? শুয়োরদের নাম নিয়ে আমার নাম নেই, কারণ আমি একটা জায়গায় অ্যাক্টিভ থাকি, সেটা আমি গর্ব সহকারে বলবো যে হ্যাঁ আমি অ্যাক্টিভ ভাই, আমার মতন যোগ্যতা তোদের হবে না, কারণ আমি একটা জায়গায় একটা ব্লগ করা কমন ব্যাপার না, ঠিক আছে? ওই রিলসে দু চারটা ঠুমকা মেরে দিলে পোস্ট করে দেওয়া থেকে ওটাকে রিলস বলে, হ্যাঁ এটাকে ইউটিউব বলে। ইউটিউবে ব্লগ করা না সামান্য ব্যাপার না, তোদের যোগ্যতা হয়নি ব্লগ করা। ওই যে পিঠ পিছনে যে হ্যালো গাইস মারাস না, তোদের মতন ছেলেদের মুখে এইসব জিনিস শ্যুট করে না। তো প্লিজ আমার কাছে এসে এই হ্যালো গাইসটা মারাবি না, ঠিক আছে? মারাতে হলে আমিও ভালো জায়গায় ভালো জিনিস মারাতে পারি, বুঝলাম? যত সব অসভ্য অসভ্য ফ্যামিলি থেকে যারা বিলং করে তারাই এরকম একটা দিদিদেরকে এরকম খিস্তি রাস্তার মতো, লজ্জা করে না তোদের? তোদের যোগ্যতা দেখেছি জায়গায়, তারপর নাহলে খিস্তি মারতে, ছি, ডিসগাস্টিং। বাই the way, চলো আমি খেয়ে দিয়ে এসেছি, আমি আগে ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করছি। সং করে বৃষ্টি লাগিয়ে দেখো হঠাৎ এসছে, দেখো সং করে বৃষ্টি এসছে।
কত বড় ফোটা যায়।
হ্যাঁ দেখো কত বড় বড় বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি, সেটাই তো হলো কথা, দেখো জোর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি,
হ্যাঁ
পুরো মেঘে বৃষ্টি।
আর গত বাংলা দিন
দেখো বৃষ্টি হচ্ছে, একটা সেই লেভেলের ঘুম হবে, সো অ্যামেজিং। বাবা জুতো তুলছে,
কালকে না পরশু দিনকে কারেন্ট চলে গেছিল না? কালকে রাতে
কালকেই তো। তোর কি আমার স্মৃতিশক্তি ফেল হয়ে গেছে নাকি রে? তুই সবকিছু ভুলে যাস, দেখেছো?
পরশু দিন।
ওয়াও,
গামছা পরে পরে খুলি বৃষ্টি হচ্ছে।
সো সুন্দর ব্যাপার একটা। দরজা দেখছে খুলে বসে, আর মা বাবা দরজা খুলে বসছে এখন।
হ্যাঁ,
একটু বৃষ্টি মজা নিয়ে, কারণ যা গরম পড়েছে তো একটু ঠান্ডার মজা না নিলে না। আমরা একটু বসি এখানে।
মাথায় জল পড়া
হো মা বাবাকে দেখো টাক ভিজাচ্ছে, টাক ভিজাচ্ছে না, টাক ভেজাচ্ছে, ঠিক আছে? টাকলু তোমাকে দেখে কি মনে হচ্ছে বলো তো? বালা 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 শয়তান কা সালা।
বলা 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 আচ্ছা সালা।
কি সুন্দর বৃষ্টি হচ্ছে, জাস্ট অ্যামেজিং।
উফ, সেটা অন্যরকম অনুভূতি। তো চলো আমরা বৃষ্টির আনন্দ নিই, আর তোমরা ভিডিওটা দেখে আনন্দ পাও, কারণ এই সুন্দর মানে এত সুন্দর খেয়ে এসে, মানে এতদিন তো তেল হলুদ ছাড়া খেয়েছি, মাছও খেতে পাইনি, আজকে খাবার দাবার মনে হচ্ছে অমৃত। কিন্তু সত্যি কথা বলতে ইলিশ মাছের তরকারিটা আমার খুব একটা ভালো লাগেনি, কারণ ইলিশ মাছটা কেমন আষ্টে আষ্টে, মানে তরকারিটা কেমন আষ্টে গন্ধ ছাড়ছে, নাহলে বাদবাকি তরকারি জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা নেক্সট ভিডিওতেও রিভিউ দেখতে পাবে। তো দেন এখন খেয়ে দিয়ে এসে চেঞ্জ টেঞ্জ করে এই যে বৃষ্টিটা যে এলো না, এটা একটা জাস্ট অন্যরকম অনুভূতি।
বৃষ্টিতে আনন্দ করছি।
এই যে বারান্দায় বসে আছে পপসি, দেখো, আর আমিও বসে আছি, দিয়ে এখানে বৃষ্টির মজা নিচ্ছি।
কত যে বসে আছি ফাগুনে। আয়। হ্যাঁ।
চলো আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।